শেয়াল ও বক। এক বনে বাস করত এক দুষ্ট শেয়াল। সুযোগ পেলেই সে অন্যদের ধোঁকা দিত আর মজা করত। একদিন সে তার পরিচিত বক পাখিকে ডেকে বলল,
ভাই বক, কাল দুপুরে আমার বাড়িতে তোমার নিমন্ত্রণ। সামান্য আয়োজন করেছি, অবশ্যই আসবে।
বক খুশি হয়ে বলল,
তা তো খুব ভালো কথা ভাই, আমি নিশ্চয়ই আসব।
পরদিন ঠিক দুপুরবেলায় বক শিয়ালের বাড়িতে পৌঁছাল। শেয়াল খুব আদর যত্ন করে তাকে বসাল। তারপর একটি বড় চ্যাপ্টা থালায় ঝোল ঢেলে এনে বলল,
এই নাও ভাই, খেতে বসো।
বক থালার সামনে বসে পড়ল ঠিকই, কিন্তু তার খাওয়া আর হল না। তার ঠোঁট ছিল লম্বা ও সরু। থালা থেকে ঝোল তুলে খাওয়া তার পক্ষে অসম্ভব। সে শুধু ঠোঁট দিয়ে ঝোল নাড়াচাড়া করতে লাগল। আর শেয়াল, সে থালার পাশে বসে দিব্যে জিভ দিয়ে চেটে পুটে সব ঝোল খেয়ে ফেলল। খেতে খেতে বকের দিকে তাকিয়ে মিটিমিটি হাসতেও লাগল। সব খাওয়া শেষ করে শেয়াল বলল,
কি হলো ভাই বক, তুমি তো কিছুই খেলে না, রান্না বুঝি ভালো হয়নি?
বক শেয়ালের মতলব বুঝে ফেলেছিল, তবু শান্তভাবে বলল,
না ভাই, রান্না খুব ভালো হয়েছে। ভালো জিনিস কম খেলেই ভালো, তুমি খাও।
বিদায়ের সময় বক বলল,
ভাই শেয়াল, আজ তুমি আমাকে খুব ভালো আপ্যায়ন করেছ। কাল কিন্তু আমার বাড়িতে তোমাকে খেতে আসতে হবে।
নিশ্চয়ই যাব।
পরদিন দুপুরে শেয়াল বকের বাড়িতে হাজির হল। বকও সব ঠিকঠাক ব্যবস্থা করে রেখেছিল। সে সরু গলার একটি জালার মতো পাত্রে মাংসের টুকরো রেখে শেয়ালকে সামনে দিল।
এসো ভাই, খাওয়া শুরু করা যাক।
এই বলে বক তার লম্বা ঠোঁট পাত্রের ভেতর ঢুকিয়ে অনায়াসে মাংস তুলে খেতে লাগল, আর শেয়ালের দিকে তাকিয়ে মিটিমিটি হাসতেও লাগল। কিন্তু শেয়াল কিছুতেই পাত্রের ভেতর মুখ ঢোকাতে পারল না। খিদের জ্বালায় সে শুধু জিভ দিয়ে পাত্রের গা চাটতে লাগল। শেষ পর্যন্ত কিছুই খেতে না পেরে লজ্জায় মাথা নিচু করে বসে রইল। খাওয়া শেষে বক বলল,
ভাই শেয়াল, কেমন খেলে? পেট ভরে খেয়েছ তো?
শেয়ালের আর কোনো কথা বলার সাহস রইল না। দু একটা কথা বলে সে দ্রুত বকের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির পথে রওনা হল। নীতিকথা: অন্যের সঙ্গে যেমন ব্যবহার করবে, তুমিও তেমন ব্যবহারই পাবে।
হ্যালো বন্ধু, ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও।